মাথা ফাটা শুরু হবে, বলে দিলাম মাথা ফাটা শুরু হবে। সবে তো শুরু হলো, আবার মাথা ফাটবে। আমাদের এই লড়াই জারি থাকবে। এসআইআর সংক্রান্ত একটি সভামঞ্চে দাঁড়িয়ে এই কথা বললেন সিউড়ি ২ নম্বর ব্লকের কেন্দুয়া অঞ্চল তৃণমূলের সভাপতি জালাল উদ্দিন। সিউড়ি ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মধ্যে হওয়া সব উত্তেজনা ও গোষ্ঠীদ্বন্দ্ব ব্লক সভাপতি চক্রান্তে হয়েছে। সভামঞ্চে দাঁড়িয়ে এমনই দাবি করলেন কেন্দুয়া অঞ্চল তৃণমূলের সভাপতি জালাল উদ্দিন। তিনি বলেন, আমাকে ফোন করেছিল নুরুল ইসলাম। আমি তখন তাকে জানিয়েছি এই সমস্ত কিছু হয়েছে তোমার চক্রান্তে, তুমি একনায়কতন্ত্র চালাতে চাইছো, তুমি আমাকে খবরদার ফোন করবে না। গতকাল সিউড়ি ২ নম্বর ব্লকের গোপালপুর গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে তিনি বলেন, মাথা ফাটা শুরু হবে, বলে দিলাম মাথা ফাটা শুরু হবে। সবে তো শুরু হলো, আবার মাথা ফাটবে। আমাদের এই লড়াই জারি থাকবে। এ বিষয়ে বীরভূম সাংগঠনিক জেলার বিজেপির সহ সভাপতি দীপক দাস জানিয়েছেন, এই গোষ্ঠীদ্বন্দ্ব ওপর থেকে লাগানো হয়েছে, থামবার নয়। শীর্ষ নেতৃত্ব যতদিন না চাইবে ততদিন সিউড়ি ২ নম্বর ব্লকের গোষ্ঠীদ্বন্দ্ব থামবে না। সিউড়ি ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নুরুল ইসলাম জানিয়েছেন, জালাল উদ্দিনের বয়স হয়েছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নেই, শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছেন।
আপনাদেরকে হঠাৎ করে এই ডাকা, সেই ডাকা সিদ্ধান্ত নিয়েছি আমরা কেষ্ট মড়লের নেতৃত্বে এতদিন পর্যন্ত দলটা করে এলাম, আজ থেকে আবার নতুন করে কেষ্ট মড়লের নেতৃত্বে দলটা করব। কেউ রুখতে পারবে না আমাদেরকে। যতক্ষণ পর্যন্ত সভাপতি ত্যাগ না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই, এটা আমাদের সিদ্ধান্ত। আমাদের নেতৃত্বরা এই কথা মেনে নেবেন। আমরা এতদিন 11 মাস যে লড়াই জারি করলাম, আজ থেকে আবার নতুন করে লড়াই শুরু। তার জন্য আপনাদেরকে একত্রিত করে ডেকে এই মাঠে জমা করেছি কয়েক ঘন্টার মধ্যে। এই হচ্ছে ব্যাপার। এখনো দলে মিশি নাই, এখনো যাই নাই। আমার উপরে আমাকে দুবার ফোন করেছিল কালকে রাতে। শুনুন শুনুন, কালকে রাতে ফোন করেছিল, কালকে রাতে ফোন করেছিল নুরুল ইসলাম, বলছে এটা কি হলো ভাই, এটা এই হলো, আমরা তোমার চক্রান্তে হয়েছে, তুমি করা করিয়েছ, তুমি একনায়কতন্ত্র চালাতে চাচ্ছ, তুমি খবরদার ফোন করবে না, খবরদার জালালকে ফোন করবে না। এই কথা বলে কালকে রাতে যা বলতে হয় বলে দিয়েছি। আজকে ফোন করেছিল 10টার সময়, বলছে গোপালপুরে মাথা ফাললো, গোপালপুরে মাথা ফাললো, মাথা ফাটা শুরু হবে, মাথা ফাটা শুরু হবে, বলে দিলাম। এ তো শুরু হলো, আবার মাথা ফাটবে। এইটাই হচ্ছে ব্যাপার। আপনাদের আজকে এই লড়াই জারি থাকবে। কেষ্ট মণ্ডলের নেতৃত্বে আমরা লড়াই জারি রাখবো। আপনাদের যে সহযোগিতা পেয়েছি সেই সহযোগিতা আপনারা আবার ভালো করে করবেন।
আজকে সকালবেলা তো আমাদের লোককে মাথা ফাটিয়ে দিয়েছে। আজকে সকালবেলায়, কালকে মনপুরের মিটিংয়ের সময় ঠাট্টা তরজা করতে পাঠিয়েছে, আমাদের লোককে হুমকি মেরেছে, মারবো কাটবো চল বাড়িতে চল। তা আজকে সকালবেলায় তিনজন ছেলে পুকুরের পাড়ে বসেছিল, অতর্কিত হামলা করে মাথা ফাটিয়ে দিয়েছে। সেই জন্য বলেছি কত মাথা ফাটাতে পারো তুমি দেখছি, মাথা ফাটাও
না, মাথা ফাটা কি শুরু হলো আবার?
না, মাথা ফাটা শুরু হবে। মাথা ফাটা যদি কেউ মাথা ফাটাতে আসে মাথা ফাটবে। যদি কারোর, আমরা তো এতদিন 11 মাস আমরা এই যে আন্দোলন করছি, সেই আন্দোলনে কোনো জায়গায় আমাদের তরফ থেকে কোনো কর্মীকে মারা হয়নি, কোনো কর্মীকে হুমকি দেওয়া হয় নাই। ওর পক্ষেও যারা আছে তাদেরকে আমরা কিছু বলতে যাইনি, তাদেরকে যে আমরা আমাদের সঙ্গে এসো, ওর সঙ্গে কেন দল করছো এটাও বলিনি। কিন্তু লোকসভাপতি ছিল এবং বর্তমানে যে দায়িত্ব পেয়েছে, পাওয়ার পরে যে ঘটনাগুলো দেখাচ্ছে, যে ব্যবহারগুলো দেখাচ্ছে, তাতে ওর বিরুদ্ধে যারা আমরা এই 11 মাস থেকে যে আন্দোলনটা করেছি, ওকে ব্লক সভাপতি থেকে সরানোর আন্দোলন করেছি, সেই আন্দোলন সরাতে গিয়ে পুনরায় দল বিবেচিত করেছে, নির্বাচন করেছে। আমরা মেনে নিয়ে ওর সঙ্গে বৈঠকে এগিয়ে গিয়েছি। এগিয়ে যাওয়া সত্ত্বেও যে বিরূপ মনোভাব, কর্মীদের কিভাবে শায়েস্তা করা যায়, কোথায় কিভাবে কাকে মারা যায়, কাকে কিভাবে ঘর থেকে বেরোতে না দেওয়া হয়, কুমার প্রধানকে হুমকি মারা হয় যাতে অঞ্চলে কাজ না করতে পারে বা ওদের সঙ্গে নিয়ে যেতে হবে, এই যে আস্ফালন চলছে তার প্রতিবাদে আমরা পুনরায় আমাদের নেতৃত্ব, 6টা অঞ্চলের নেতৃত্ব পুনরায় ঠিক করেছি যে আমরা দলের নির্দেশ যেভাবে আসবে আমরা মেনে নেব, কিন্তু এই বর্তমান ব্লক সভাপতিকে আমরা মানতে পারবো না। তার একনায়কতন্ত্র মনোভাব, তার কর্মীদের অত্যাচার, কর্মীদের বহিষ্কার, ওর মনোপুত কিছু না হলেই যে কোনোভাবে শায়েস্তা করা, এই একনায়কতন্ত্র আমরা মানতে পারবো না, মানতে পারছি না, মানতে পারবো না। দল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যে সিউড়ি 2 নম্বর ব্লকের আজ 11 মাস থেকে একটা আন্দোলন চলছে, সে আন্দোলন পরিপ্রেক্ষিতে দল জিনিসটাকে ভাবলো না, সাধারণ মানুষ, সাধারণ লোকের কথা না ভেবে সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত যে নিচের তলার মানুষ সহ্য করতে পারছে না, মানছে না, এটা দলকে পুনরায় বিবেচনা করার জন্য অনুরোধ রাখছি।
ওর বয়সটা অনেকটা হয়েছে তো, জালালউদ্দিনের বয়সটা বেড়েছে। প্রকৃত রাজনৈতিক নেতা হিসাবে যার তার কি বক্তব্য হওয়া উচিত সেটাও জানে না। এই উস্কানিমূলক বক্তব্য আমাদের পার্টি বিরোধী, সোশ্যাল মিডিয়ায় এগুলো সবাই শুনছে। অতএব ও যদি ভুলভাল এই কথা বলে থাকে এবং উস্কানিমূলক কথা বলে থাকে বা বলেছে আমি শুনলাম, নিশ্চয়ই দল ব্যবস্থা নেবে, এটুকু বলতে পারি। তবে আমি এই কথা বলতে পারি, ওর বয়সটা অনেকটা বেশি হয়েছে, আমাদের থেকেও বড়। তো নেতৃত্ব জায়গায় দেওয়ার মতো সেই অবস্থা এখন আর নেই। তা নাহলে একজন অঞ্চলের সভাপতি তার মুখ থেকে এ ধরনের কথা বেরোয় না। যদি এইটাই ওর উদ্দেশ্য হয় তাহলে স্বাভাবিকভাবে এলাকা অশান্ত হওয়ার উদ্দেশ্য।
গতকালও তো একটা ঘটনা ঘটেছে ওই গোপালপুর এলাকায়, কি বলবেন?
গোপালপুর গ্রামে ঘটনা ঘটেছে, আমরা মনে করেছি এটা গ্রাম্য বিষয়, গ্রামের মানুষের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, সেখানে এটা হয়েছে। এর মধ্যে রাজনীতিকে আমি যুক্ত করতে চাই না, কেন রাজনৈতিক উদ্দেশ্যে এটা হয়নি। এবার সেটাকে যদি কেউ কোনো নেতা বলে যে, তার মানে বলতে চাইছে যেটা, সেটা হচ্ছে যে মাথা ফাটাটা শুরু করেছে, স্বাভাবিকভাবেই তার নেতৃত্ব নিয়ে আমার প্রশ্ন আছে। দায়িত্বশীল একজন অঞ্চলের সভাপতি হিসাবে তার যোগ্যতা নিয়ে আমার এবার প্রশ্ন চিহ্ন আছে। তার কারণ একজন নেতা কখনো এ ধরনের কথা বলতে পারে না। সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছে, আমাকে আলাদা করে পাঠাতে হবে না কিছু, প্রত্যেকেই দেখেছে। ইতিপূর্বে যে সমস্ত বিশৃঙ্খলাগুলো হতো কিছুই পাঠাতে হতো না, সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই দেখতে পেত, জানতে পারতো। এবং তাতে যে বিশৃঙ্খলা হয়েছে সেটা আমাদের হাই লেভেল বুঝতে পেরেছে বিশৃঙ্খলা করছে। অতএব সেই বিশৃঙ্খল পরিস্থিতিকে আবার যদি নতুন করে কেউ সূচনা করে, তাকে ঠকতে হবে, এটুকু বলতে পারি। কেন করছে তারাই জানে, তারা কেন করছে আমি জানি না, কিন্তু একজন অঞ্চলের নেতৃত্ব হিসেবে তার মুখে এই ধরনের বক্তব্য মানায় না।
কি মানে শান্ত এলাকা অশান্ত করছে এই তৃণমূলের অঞ্চল সভাপতিরা?
দেখুন, আপনাদের কাছে সঠিক খবরটা নাই। উনি ওপেনলি যেটা বলেছেন, মাথা ফাটানোর নিদান দিয়েছেন নিজের দলের কর্মীদের বিরুদ্ধে, অন্য গোষ্ঠীর।
কিন্তু আমাদের কাছে খবর আছে তিনি ভেতরে কিন্তু প্রাণে মেরে দেওয়ার জন্যও নিদান দিয়েছে, সেটা কিন্তু প্রকাশ্যে আসেনি, চলে আসবে। দেখুন 2-4 দিন ওয়েট করুন, সেটাও প্রকাশ্যে আসবে। এই খুনোখুনি রক্তারক্তি করতে করতে মনে হচ্ছে 2 নম্বর ব্লকে আমাদের আর সংগঠন করার প্রয়োজন নেই, কারণ ভোটের সময় দুপক্ষই মারপিট করে ওরা সবাই হয়তো দেশান্তর হয়ে যাবে, আমাদের আর কোনো কিছু করার দরকার হবে না। এটাই চলবে এবং এটার সমাপ্তি ঘটবে না যতক্ষণ না তৃণমূলের সমাপ্তি ঘটবে, ততক্ষণ না তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের সমাপ্তি ঘটা অসম্ভব।
বলছি বারবার শুধু 2 নম্বর ব্লকে উত্তপ্ত হচ্ছে, গতকাল উত্তপ্ত হলো।
এটা দেখুন, সরকারি স্পন্সর গন্ডগোল তো, পুলিশেরও ভূমিকা সদর্থক নয় এবং এখানে চলবেই। মূলত লড়াইটা আপনারা জানেন, জেলা পরিষদ সভাধিপতি ভার্সেস অনুব্রত মণ্ডল গোষ্ঠীর লড়াই। এ লড়াই তো দুপক্ষকেই মদত দেয় কালীঘাটের ওপর থেকে। এ থামবেটা কি করে? এরা তো গঙ্গার জল যদি বন্ধ করতে হয় তাহলে গঙ্গোত্রী থেকে বন্ধ করতে হবে, নিচে তো বন্ধ করা সম্ভব নয়। ঠিক এখানেও তাই, এ কিছু গরিব মানুষ, কিছু উজবুক মানুষ প্রাণ যাবে, আর কিছুই হবে না। এটাই ওদের কালচার, এটাই ওদের সৃষ্টি। যে কোনো ধ্বংসলীলা বা ধ্বংসের আগে পৃথিবীর সব ইতিহাসে এই ধরনের ঘটনাই ঘটে থাকে, এদেরও তাই ঘটছে। 2026-এই এদের শেষ।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে কি তাহলে এলাকায় অশান্তি?
সেটা তো আগেই বললাম। গোষ্ঠীদ্বন্দ্ব।